বাংলা চলচ্চিত্র জগতের অনন্য সাধারণ সংগ্রহের এক অমূল্য সম্পদ মৃতের মর্তে আগমন। পরিচালক পশুপতি চট্টোপাধ্যায় 1959 সালে সুনিপুণ দক্ষতার সাথে এমন একটি কল্পকাহিনী বাঙালি দর্শকদের সামনে নিয়ে আসেন যা আজও সমান প্রাসঙ্গিক। এই কল্পকাহিনীর মধ্যে দেখা যায় যে মারা যাওয়ার পর বা একটা মানুষের অনুপস্থিতিতে সামাজিক সম্পর্কের কেরম পরিবর্তন হয়। মানুষ পৃথিবীতে জন্ম নেয়, তার নিজের মতো করে সংসার করে, আশেপাশে মানুষজন, আত্মীয় স্বজনদের আপন মনে করে জীবনের গতি প্রকৃতিকে এগিয়ে নিয়ে যায়। মানুষের মন আছে, তাই বিভিন্ন সংবেদনশীল সম্পর্কের মাধ্যমে তার জীবন সমৃদ্ধ হয়। কিন্তু সেই মানুষটি যখন প্রাকৃতিক কারণে অনুপস্থিত হয়ে যায়, তখন এই সম্পর্কগুলোর সত্যতা কতটা সেটা জানা যায়। মৃতের মর্তে আগমন এমনই একটি অসাধারণ কল্পকাহিনীর ওপর ভিত্তি করে তৈরি হয়েছিল।
ছবিটিতে অভিনয় করেছিলেন ভানু বন্দ্যোপাধ্যায়, তুলসী চক্রবর্তী, জহর রায়, জহর গাঙ্গুলি, ছবি বিশ্বাস, বাসবী নন্দী প্রমুখ দিকপাল অভিনেতা এবং অভিনেত্রীরা। ছবিটি আজকালকার আধুনিক সময়েও কতখানি সমসাময়িক তা না দেখলে বোঝা মুশকিল। চিরাচরিত মায়ার বন্ধন কাটিয়ে একজন মানুষের চলে যাওয়া মানুষকে যেমন বিব্রত করে, অসহায় করে, দুঃখী করে, কিন্তু সেই মানুষটির আবার ফিরে আসা কী ধরনের ব্যঙ্গাত্মক পরিবেশ সৃষ্টি করতে পারে এবং সেই ব্যঙ্গাত্মক পরিবেশের মধ্যেও যে প্রচ্ছন্ন চাপা বেদনা লুকিয়ে আছে সেটা এই ছবির মাধ্যমে ভালোভাবে প্রদর্শিত হয়েছে। হাস্যরসের মোড়কে ছবিটিতে তুলে ধরা হয়েছে জীবনের চিরাচরিত সত্যকে। ছবিটি ইউটিউবে সুলভ, চাইলে দেখে নেওয়া যেতে পারে।
আজকে আমি হেমেন্দ্র কুমার রায়ের একটা গল্পের বই বিষয়ে কথা বলবো। আপনারা নিশ্চয়ই ওনার ভূতের গল্প পড়েছেন, তবে আজকের গল্পের বইটার নাম হচ্ছে গুপ্তধন সংগ্রহ। নাম শুনে বুঝতে পারছেন এগুলো হচ্ছে বেসিক্যালি অ্যাডভেঞ্চার গল্প, যার মূল উদ্দেশ্য হচ্ছে গুপ্তধন খুঁজে বার করা। এবার ওনার বেশিরভাগ গল্পেই মূল চরিত্রে রয়েছে বিমল এবং কুমার, যাদের বয়স ওই 16 থেকে 20 বছরের মধ্যে হবে। আর কয়েকটা গল্পে জয়ন্ত এবং মানিকও আছেন। গল্পগুলো খুবই দ্রুত গতিতে এগোয় এবং আমার যেটা সবথেকে ভালো লাগে এই গল্পগুলোর মধ্যে সেটা হচ্ছে ওনার অ্যাডভেঞ্চার এবং ভৌতিক সংমিশ্রণ। যদি আপনিও আমার মতোই বইপ্রেমী হন তাহলে আপনাকে অবশ্যই এই বইটা পড়ে দেখতে বলবো।
পানভোজন বিলাসী বাঙালির জীবনের একটি পছন্দের বিষয় হলো শরবত। যদিও বর্তমানকালে বাজারে বিভিন্ন ঠান্ডা পানীয়ের রমরমা, তবু শরবতের স্থান কিন্তু একটা স্বতন্ত্র ঐতিহ্য বহন করে। আদি কপিলাশ্রম বহু বছর হলো অনবদ্য শরবত পরিবেশন করে আসছে বাঙালি, অবাঙালি বিভিন্ন মানুষের কাছে। কপিলাশ্রমের বর্তমান মালিক প্রণবেন্দু সীমানি, যিনি নিজে হাতে উপকরণ সংগ্রহ করেন, উপকরণ তৈরি করেন এবং সর্বদা চেষ্টা করেন যাতে তার শরবতটি সবথেকে স্বতন্ত্র একটা জায়গা করে নিতে পারে মানুষের মনের মধ্যে। আদি কপিলাশ্রমে বিভিন্ন ধরনের শরবত পাওয়া যায়, যার প্রত্যেকটিই অনবদ্য খেতে। এছাড়াও শীতকালে এনাদের ফ্রুট কেকও ভীষণ জনপ্রিয়।